আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে আপনাকে আবারও স্বাগতম। আমরা মেইনলি এখানে কাজগুলো করবো, সেই কাজগুলো সমাধান করবো এখানে, কিন্তু তার আগে আমাদের এখানে কিছু উদাহরণ ম্যাথমেটিক্স বাকি আছে, এই ম্যাথগুলো আমরা সলভ করে তারপর আমরা কাজের দিকে আসতেছি। এখানে দেখুন আমরা মোটামুটি আপনার হচ্ছে এই আপনার আগের এই পর্যন্ত করছিলাম, তো আমরা এখন 10 নম্বর উদাহরণটা করব। এখানে কি বলা আছে দেখুন তো, বলা আছে দেখাও যে, আমি একটু রেড কালারটা নিয়ে নিই, এটা দেখাও যে P of x is equal to a x cube plus b x square plus c x plus d, এই বহুপদীর এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক হবে। কি হবে এখানে? এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক হবে যদি কেবল a plus b plus c plus d equal to কি হয় এখানে জিরো হয় এখানে। এটা আমাদের এখানে প্রমাণ করতে বলছে বা প্রুভ করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে তো দেওয়া আছে, এখানে ধরি বা এখানে এখানে দেওয়া আছে এখানে যে a plus b plus c plus d equal to zero এখানে আছে এখানে। ওকে, তো এখন <clears throat> আপনি যদি এখানে এই মানটাতে এখানে পি অফ ওয়ান করেন, এখানে পি অফ ওয়ান মানে এটা আমরা এখানে ধরে নিলাম এখানে a plus b plus c plus d equal to zero ধরলাম এখানে। পি অফ ওয়ান যদি আপনি করেন তাহলে দেখুন তো এখানে এ ইন্টু ওয়ানের উপর কিউব হবে এখানে, বি ইন্টু ওয়ানের উপর স্কোয়ার হবে এখানে, এবং সি ইন্টু ওয়ান হবে প্লাস ডি হবে এখানে। তাহলে ওয়ানের উপর কিউব করলে ওয়ান হবে, তাহলে এ প্লাস এখানে বি প্লাস এখানে সি প্লাস ডি হবে এখানে। তার মানে এই মানটা ইকুয়াল টু আমি জিরো ধরছি, তার মানে এটা ইকুয়াল লেখা যাবে না, জিরো লেখা যাবে না এখানে। তার মানে এই যে পি অফ ওয়ানের মানটা আমরা কি পেলাম এখানে জিরো পেলাম এখানে। তার মানে এই এক্স মাইনাস ওয়ানের জন্য আমরা কিন্তু এখানে কি পাচ্ছি বলুন তো, মানটা এখানে একটা উৎপাদক পাচ্ছি এখানে, পি অফ এক্স এর একটা উৎপাদক পাচ্ছি। কারণ কি ওই এক্স মাইনাস ওয়ান মানে এক্স এর এই এক্স মাইনাস ওয়ানের মানটা আমি যদি বসায় দিই তাহলে এক্স ইকুয়াল টু আমি এখানে ওয়ান করি, এই মানটা বসালে কিন্তু আমরা কি পাচ্ছি a plus b plus c plus d একটা শূন্য পাচ্ছি এখানে। ওকে, আচ্ছা তাহলে এবার মনে করি পি অফ এক্স এর একটি উৎপাদক হচ্ছে এক্স মাইনাস ওয়ান একটা আমি ধরলাম এখানে। তাহলে উৎপাদকের বিপরীত উপপাদ্য আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের কি পি অফ ওয়ানের মানটা জিরো, অর্থাৎ আমাদের কি a plus b plus c equal to zero লেখা যাবে এখানে। এই আর কি বিষয় এখানে, মানে এই পি অফ ওয়ানের মানটা কি এখানে জিরো বা পি অফ ওয়ান ইকুয়াল to আমরা কি পেলাম a plus b plus c plus d equal to zero পেলাম এখানে। তো এটা মানে জিরো মানে কি এটা জিরো লেখা যাবে এখানে। I think এই বিষয়টা আমরা বুঝতে পারছি এখানে। তো এরপরে আমাদের এখানে 11 নম্বর যে উদাহরণটা দেওয়া আছে দেখুন তো এখানে কি বলা আছে, মনে করি পি অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে এটা, এবং বহুপদীর সহগগুলো এখানে পূর্ণ সংখ্যা কিন্তু a not equal to zero, d not equal to zero এবং এক্স মাইনাস আর এই বহুপদীর একটি উৎপাদক দেওয়া আছে এখানে। এখন ক নম্বর বলছে এখানে যদি আর একটা পূর্ণ সংখ্যা হয় তাহলে আমাদের ডি এবং আর আর ডি এর কি উৎপাদক হবে এখানে, তো আর এর মানটা যেটা বের হবে এখানে সেটা কি বলছে এখানে ডি এর উৎপাদক হবে। ওকে, তো আমরা এখানে যে মানটা পালাম সেটা হচ্ছে আমাদের এখানে পি অফ এক্স এর মানটা কত দেওয়া আছে এখানে a x cube plus b x square plus c x plus d এখানে দেওয়া আছে। ওকে, তো আমি যদি এখানে পি অফ আর করি, এটাকে পি অফ আর করি তাহলে আমাদের কি a r cube plus b r square plus c r plus d হবে। আর এই উৎপাদকের জন্য মানটা কিন্তু জিরো হবে এখানে, কি হবে এখানে জিরো, কারণ আমাদের এখানে ওই আপনার x minus r equal to zero বা এখানে এক্স ইকুয়াল টু কি হবে তখন আর হবে এখানে। আশা করি আমরা এটা বুঝতে পারছি এখানে।
এখন আমি যদি এখান থেকে মানটা, এখানে একটা মান কমন যাবে, দেখুন এখানে যে মানটা কমন যাবে এটা এখান থেকে সবগুলো থেকে আর কমন যাচ্ছে, তো আমি আর যদি কমন নেই তো তখন আমাদের কি লেখা যাবে কি এখানে এ আর স্কোয়ার, এখানে আমাদের আর কমন গেলে এ বি আর থাকবে এখানে, আর হচ্ছে আমাদের এখানে আর গেলে সি থাকবে এখানে। ওকে, আর এই ডিটাকে আমি যদি এই পাশে নিয়ে নিই তাহলে আমাদের কি মাইনাস ডি হবে না, এখানে মাইনাস তো ডি হবে এখানে, তার মানে পালাম কি এখানে A R square plus B R plus C into R is equal to কি পেলাম এখানে মাইনাস ডি পেলাম এখানে। তার মানে এখানে দেখুন তো এই আর এবং ডি এগুলো কিন্তু সবগুলো পূর্ণ সংখ্যা পেয়ে যাচ্ছে এখানে, কারণ পূর্ণ সংখ্যা বলতে এখানে ফ্র্যাকশনাল কিছু নেই এখানে, বা ডিভাইডেড আকারে কিছু নেই এখানে। তার মানে এখানে বলা যাবে যেহেতু A R square plus B R plus C, R O D প্রত্যেকেই পূর্ণ সংখ্যা এখানে, কাজে আমরা লিখতে পারবো কি না আর ডি এর উৎপাদক। ওকে, কারণ এই যে আর এর মানটা হচ্ছে ডি এর উৎপাদক। উৎপাদক আমরা কখন পাই বলুন তো? ধরুন আমি এখানে বললাম যে 2 গুণন 4 এটুকু 8 না, না বোঝেননি? তাহলে 8-এর উৎপাদক কত বলুন তো? 4 এবং 2 না? 4 এবং 2 কিন্তু উভয় কিন্তু 8-এর উৎপাদক, তার মানে একই এখানেও ডি ইকুয়াল টু কি পেলাম এখানে আর এবং A square plus B R plus C পেলাম এখানে, তার মানে এই দুটো গুণ করে তো আমি ডি পেলাম, তাই না? মাইনাস ডি পেলাম এখানে, তার মানে বলা যাবে এখানে এই ডি এর উৎপাদক হচ্ছে আমাদের আর বলা যাবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? ডি এর উৎপাদক যে আর পাবো এটা কি বুঝছি আমরা এখানে? এই জাস্ট এতটুকুই বিষয় এখানে, এটাই প্রুভ করতে বলছে আমাদের এখানে যে ডি এর উৎপাদক হচ্ছে কি একটা আর হবে এখানে, কারণ যে দুটো সংখ্যার গুণফল করে ওই মানটা পাবো ওই সংখ্যার উৎপাদক হবে কি ওই দুটো সংখ্যা। এখন মাইনাস থাকার কারণে আমি বললাম, মনে করলাম যে মাইনাসটা এর সামনে আছে। ক্লিয়ার? আচ্ছা, এখন এরপরে যে ম্যাথটা বলছে এখানে দেখুন যে যদি আর এর মানটা পি বাই কিউ আকারে আমি যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, লঘিষ্ঠ মূলদ হয়, তাহলে আমাদের পি কিউ পি ডি এর উৎপাদক এবং কি কিউ এ এর উৎপাদক হবে এখানে। এটা আমাদের আগের মতো করে প্রমাণ করতে হবে, ওই রকম একটা ফরম্যাট আনতে হবে। ওকে, তো আমি এখানে সলভ করছি, দেখুন আমার মতো করে, মানে জাস্ট যেভাবে বুঝাবো সেভাবে একটু দেখুন। আমরা এখানে P of R equal to P এটা পেলাম এখানে। এখন আমাদের বলছে এখানে আর এর মানটা কি দেওয়া আছে এখানে পি বাই কিউ মূলদ আকারে দেওয়া আছে এখানে। আমি পি বাই কিউ করলাম এখানে, আর এর মানটা পি বাই কিউ করলাম, এখানেও পি বাই কিউ করলাম, এখানেও পি বাই কিউ করলাম। এখন একটু জাস্ট খেয়াল করুন, আমি যদি ক্যালকুলেশনগুলো করি তাহলে আমাদের এই পাশে এটা ইকুয়াল টু 0 লেখা যাবে, তার মানে কি লেখা যাবে এ পি কিউব বাই কত বলুন এখানে কিউ কিউব, এখানে বি পি স্কোয়ার বাই কি এখানে বলুন তো Q square plus CP by এখানে কি হবে কিউ হবে plus D equal to 0 হবে এখানে। তাহলে আমাদের উভয় থেকে আমাদের কিউ এস কিউ কিউবটা আমাদের মানে লসাগু হবে, তাহলে আমাদের কি এ পি কিউব থাকবে এখানে প্লাস যেহেতু আমাদের কিউ স্কোয়ার গেল তাহলে আমাদের কি থাকবে এখানে একটা কিউ থাকবে না এখানে, তো বি কিউ পি স্কোয়ার থাকবে এখানে, আর এখানে আমাদের কিউ গেলে কি কিউ স্কোয়ার থাকবে এখানে, তো সি কিউ স্কোয়ার পি থাকবে, আর এখানে আমাদের কিছুই নেই মানে কি এই পুরোটাই যাবে এখানে Q cube D equal to 0 এখানে পাবো। তো এই মানটাই পাচ্ছি এখানে। এখন এটা যদি 0 দিয়ে গুণ করে দিই তাহলে ওটাই হবে, তাহলে থাকবে এখানে কি A P cube plus B Q P square plus C Q square P plus Q Q D আর কি ইকুয়াল টু 0 এখানে। ওকে, তো এই মানটা আমরা পাবো এখানে, এইটাই দেওয়া আছে এখানে এ কিউব এই মানটা দেওয়া আছে। এখন আপনি উভয় থেকে যদি এরকম করেন যে আপনার এই ডি কিউ কিউবটাকে এই যে পাশে মাইনাস হবে, আর উভয় থেকে আমাদের যে পি যে কমন নেন এখানে পি কমন নিলে কি হবে এখানে A P square plus BP Q, আর হচ্ছে আমাদের এখানে হবে কি সি কিউ স্কোয়ার হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই যে পি কিন্তু আমাদের কি ডি এর কিন্তু একটা কি উৎপাদক হচ্ছে এখানে, এই 2 নম্বর থেকে আমরা দেখতেছি। ওকে, একইভাবে আপনি যেখানে এ পি কিউটা এখানে এটাকে যদি আপনি এদিকে নেন তাহলে এটা মাইনাস হবে এখানে। ওকে, আর তখন এদিকে থাকবে কি, এই আপনার এখানে থাকবে বিপি স্কোয়ার কিউ থাকবে, সিপি কিউ স্কোয়ার থাকবে, আর এখানে কি ডি কিউ থাকবে। উভয়তে আমি যে কিউ কমন নেই তাহলে আমাদের কিউ কমন নিলে কি হবে বিপি স্কোয়ার হবে এখানে, এখান থেকে কিউ কমন নিলে কত হবে এখানে সিপি কিউ থাকবে এখানে সিপি কিউ, আবার এখান থেকে কিউ কমন নিলে ডি কিউ স্কোয়ার থাকবে এখানে। তাহলে এখানে কিন্তু কিউ কে কিন্তু এ এর কিন্তু একটা উৎপাদক বলা যাবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমাদের এখানে যে মানগুলো পেলাম এখানে, এটা প্রথমত পেলাম যে হচ্ছে A P square BP Q C Q square, এবং আমাদের এখানে পেলাম যেটা BP square CP Q এবং ডি কিউ স্কোয়ার। তারপরে আমাদের এখানে পি আছে, এখানে কিউ আছে, ডি আছে এবং এ, এরা প্রত্যেকে কিন্তু পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যা বুঝছেন ব্যাপারটা? কারণ সবগুলো গুণ আছে। ধরুন আমি বললাম যে 3 × 2 হলাম, এটা পূর্ণ সংখ্যা না। আর আমি 3/2 করি তাহলে আমাদের কি এটা ভগ্নাংশ না? তো এখানে তো এরকম ভাগের কোনো ফর্মুলা নেই বা এখানে এরকম কোনো একটা টাইপ নেই, তার মানে এটা সবগুলো পূর্ণ সংখ্যা হবে এখানে। তার মানে আমরা একটা বিষয় বলতে পারবো, সেটা হচ্ছে কি আপনার এখানে এই পি এর মানটা রেড কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এই পি এর মানটা হচ্ছে আমাদের কি ডি কিউ এর একটা উৎপাদক হবে এখানে। আবার এখান থেকে দেখুন আমাদের এই কিউ এর মানটা এ পি কিউবের একটা উৎপাদক হবে এখানে, দেখুন এই যে এ পি কিউবের একটা উৎপাদক হবে এখানে, তাই কিনা বলুন তো? তার মানে আমাদের পি এবং কিউ প্লাস মাইনাস 1 ছাড়া সাধারণ কোনো উৎপাদক থাকবে না এখানে, এটা লসাগু। উৎপাদক কখন হবে বলুন তো? যখন আমাদের এখানে দুটার ক্ষেত্রে গসাগুর মানটা কত হবে এখানে 1 হবে। এখানে 1 বলতে আমাদের প্লাস মাইনাস একটাই শুধু উৎপাদক থাকবে, সেটা হচ্ছে 1। ক্লিয়ার ব্যাপারটা? মানে আমরা কিভাবে উৎপাদকটা পেলাম এখানে একটু আগে আমি বললাম এখানে যে উৎপাদক কখন হবে এখানে দেখুন তো, আমি যদি বলি P into Q equal to আমি আর ধরলাম, তাহলে বলা যাবে এখানে এ কিউ হচ্ছে আর এর উৎপাদক, আবার হচ্ছে পি হচ্ছে আমাদের আর এর উৎপাদক। ক্লিয়ার? তো এখানে আমাদের বলা আছে এখানে এ মনে করুন এই ফাংশনটা দেওয়া আছে এখানে, পুরোটা একটা মান দেওয়া আছে এখানে যে A P square BP Q, A P square plus BP Q plus আর একটা মান দেওয়া আছে মনে করুন আমাদের এখানে সি কিউ স্কোয়ার এখানে দেওয়া আছে, সি কিউ স্কোয়ার দেওয়া আছে, আর আমাদের এখানে মনে করুন পি আছে এখানে ইকুয়াল টু মাইনাস কি আছে এখানে, মাইনাস হচ্ছে আপনার আছে এখানে ডি কিউ কিউব, হ্যাঁ ডি কিউ কিউব এখানে। তার মানে বুঝতেছেন না এই পি এর উৎপাদক হচ্ছে এটা নাকি পি হচ্ছে আমাদের কি এর উৎপাদক এখানে হবে, কারণ আমাদের এই দুটো গুণ করে তো এটা পাচ্ছি নাকি, এ আর কি বিষয় এখানে, এটাই আমাদের করতে বলছে এখানে। যাই হোক আমরা এখানে দেখলাম। এরপর আমি এখানে 13 নম্বর ম্যাথে চলে যাচ্ছি। এখানে 13 নম্বর ম্যাথ বলছে উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে। মানে আমি এখানে আগে 12 নম্বরটা দেখাচ্ছি, এখানে 12 নম্বরটা আমাদের হ্যাঁ 12 নম্বরটা দেখবো আগে আমরা। কি বলছে P of X equal to এইটা আমাদের দেওয়া আছে এখানে, বলছে এর উৎপাদক বিশ্লেষণ করতে বলছে এখানে। তো এর উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমাদের এখানে দেখুন এটা বড় নিয়ম, এটা অনেক লেন্থলি নিয়ম, এই নিয়মটা আমরা করবো না, আমরা এই নিয়মটাকে ইগনোর করব, আমরা অন্য একটা নিয়ম শিখবো ইনশাল্লাহ। তো এই নিয়মটা হচ্ছে খুবই সহজ একটা নিয়ম, আর এটা এই নিয়মটা করতে গেলে আমাদের যে কোনো একটা উৎপাদক লাগবে এখানে। এখানে কি দেওয়া আছে X cube six x square এখানে, এটা 12 নম্বর ম্যাথ এখানে, 12 নম্বর। Okay, x cube minus six x square 11 x minus six, হ্যাঁ প্লাস 11 এক্স মাইনাস সিক্স, এটা হচ্ছে পি অফ এক্স এগুলো দেওয়া আছে এখানে। ওকে, তো আমি প্রথমত এটা একটু রাফ করে নেবো যে কোন মানের জন্য মানটা শূন্য হয় এখানে, যখন শূন্য হবে তখন কিন্তু উৎপাদক হবে এখানে। তো আমি এখানে x minus one equal to zero করি, তাহলে আমাদের এক্স ইকুয়াল টু কি ওয়ান না, এক্স এর মানটা ওয়ানের জন্য দেখি হয় কিনা, ওয়ানের উপর কিউব মাইনাস সিক্স ইন্টু ওয়ানের উপর স্কোয়ার প্লাস 11 ইন্টু ওয়ান মাইনাস সিক্স এখানে, তো ওয়ান হবে এখানে মাইনাস সিক্স প্লাস 11 মাইনাস হচ্ছে সিক্স এখানে। ওকে, তো এখন একটু ক্যালকুলেশন করি তো আমরা কত হচ্ছে, 6 আর 6 কত বলুন তো এখানে 12, আর 11 আর 1 হচ্ছে 12, 12 আর হচ্ছে মাইনাস 12 এখানে, তাহলে 0 হচ্ছে না এখানে। তার মানে একটা এক্স মাইনাস ওয়ানের জন্য আমরা একটা উৎপাদক পাচ্ছি। এই উৎপাদকগুলো বের করার জন্য আমাদের নিয়ম হচ্ছে কি, এই যে ধ্রুবক সংখ্যাটা আছে না এখানে, এই ধ্রুবক সংখ্যার উৎপাদকগুলো বের করতে হবে এখানে। তাহলে এই 6-এর জন্য কত হবে এখানে, plus minus one, plus minus two, plus minus three এবং প্লাস মাইনাস 6 নিজেই এখানে। তো এর মধ্যে কিন্তু আমাদের উৎপাদকটা থাকবে, দেখবেন এখানে খেয়াল করে যে এর মধ্যে উৎপাদক একটা আমাদের পাবেন, আশা করা যায় এর মধ্যে একটা কি পাবেন, উৎপাদক পাবেন এখানে। ক্লিয়ার? তো এটা এভাবে করে এখন আপনি করবেন কি, এখানে যে পরের যে কাজটা আমাদের এখানে আমরা একটা লাইনে গ্যাপ লিখবো এখানে, কি করবো এখানে একটা লাইন গ্যাপ দেবো, গ্যাপ দেওয়ার পর আমরা একটা উৎপাদক পেলাম কি বলুন তো, এক্স মাইনাস ওয়ান একটা আমি উৎপাদক পেলাম এখানে। লিখবেন এখানে একটু ভাষাগতভাবে যে হচ্ছে পি অফ এক্স এর একটি উৎপাদক কত বলুন তো এখানে, একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান। ওকে, এটা লিখবেন এখানে। তো অতএব P of x is equal to x cube minus six x square plus 11 x minus six. তো আমি করবো কি, এখানে একটা লাইন গ্যাপ দেবো, গ্যাপ দিয়ে এখানে লিখবো, আমি এখানে প্রথমে এক্স মাইনাস ওয়ানটা লিখবো এখানে। এখন দেখুন তো আমরা প্রথমত এক্স কিউবটা মিলাবো এখানে, এক্স কিউবটা, এই এক্স কিউব করতে গেলে আমাদের কত গুণ করা লাগতেছে, এক্স স্কোয়ার গুণ করা লাগতেছে। এক্স স্কোয়ার গুণ করে আমি মানটা কত হবে, এক্স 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 কিউব পাবো এখানে, এক্স স্কোয়ার সাথে মাইনাস ওয়ান করলে মাইনাস এক্স স্কোয়ার হবে এখানে। ওকে, এবার আমি করবো কি আবার গ্যাপ দিয়ে আর একটু এক্স মাইনাস ওয়ান আবার লিখবো এখানে। এখন আমাদের এখানে এক্স স্কোয়ার পেলাম, আর এখানে আমাদের কি সিক্স এক্স স্কোয়ার আছে এখানে, মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এখানে কি মাইনাস এক্স স্কোয়ার আছে। আমি এখানে কত গুণ করলে এখানে মাইনাস মানে এটা মিলবে এখানে, আমি এখানে যে মাইনাস ফাইভ এক্স গুণ করি এখানে, তাহলে আমাদের মাইনাস ফাইভ কত হবে, মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস এখানে ফাইভ এক্স হবে না এখানে। ওকে, আবার এখানে আমাদের এক্স মাইনাস ওয়ান দেবো এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে দেখুন 11 লাগবে, হ্যাঁ আমাদের কিন্তু মিলে গেছে কিন্তু, কারণ এখানে একটু খেয়াল করুন আমাদের এক্স কিউব এখানে এক্স কিউব আছে, এই দুটো যোগ করে কিন্তু আমাদের 6 পাবো এখানে। কিন্তু কথা হচ্ছে এই 11 মিলানো এখনো হয়নি, তার মানে আমরা এখানে যে 6 দ্বারা যে গুণ করি এখানে 6 দ্বারা, তো 6 ইন্টু এক্স কত হবে এখানে, এই সিক্স এক্স হবে এখানে, আর এই 6 ইন্টু মাইনাস ওয়ান কত, মাইনাস সিক্স হবে। দেখুন এই 11 আর 6 কত হবে এখানে, 11 আর 5 কত হবে, সরি 6 আর 5 কত হবে, 11 হবে এখানে। আশা করি বুঝছেন ব্যাপারটা এখানে। তাহলে যেটা পাবেন এখানে সেটা হচ্ছে x minus one x square minus five x plus six পাচ্ছেন এখানে। ক্লিয়ার?
এখন এটাকে যদি মিড টার্ম করে তাহলে এক্স মাইনাস ওয়ান এখানে পাবেন, এটা মিড টার্ম করলে কি এক্স স্কোয়ার 3 দুগুণে 6, তার মানে 3x minus 2x minus 2x plus 6 এখানে প্লাস 6 এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স যদি কমন নেন এখান থেকে তাহলে এক্স মাইনাস থ্রি হবে এখানে, মাইনাস টু কমন নিলে এখানে কি এক্স মাইনাস থ্রি হবে এখানে। তো এখানে এক্স মাইনাস ওয়ান, এটা এক্স মাইনাস থ্রি হবে এখানে, এক্স মাইনাস টু হবে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে পি অফ এক্স এর উৎপাদক হবে কি এখানে x minus one, x minus three, x minus two, এই সবগুলো হচ্ছে উৎপাদক হবে এখানে। কারণ আপনি যদি বইয়ে যান এখানে বইয়ে গিয়ে দেখবেন যে আপনার এখানে সব কিছু ক্যালকুলেশন করে আমাদের এইটা হচ্ছে আমাদের একদম লাস্টের যে ফিনিশিং ম্যাথ এখানে। Okay, x minus one, x minus two, x minus three এখানে। উদাহরণ 13 নম্বর বলছে এখানে উৎপাদক বিশ্লেষণ করতে এই 18 এক্স কিউব এখানে 18 এক্স কিউব 15 এক্স স্কোয়ার, লিখুন এখানে 18 এক্স কিউব, এটা হচ্ছে 13 নম্বর। পি অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে এখানে 18 এক্স কিউব এখানে। ওকে, আর দেওয়া আছে কত এখানে আমাদের 15 x square minus x, 15 x square minus x minus two এখানে এই মানগুলো আমাদের দেওয়া আছে এখানে উৎপাদক। ক্লিয়ার? মানে এটা উৎপাদক মানে একটা মান দেওয়া আছে, আমি ধরবো এখানে পি অফ এক্স ইকুয়াল ধরবো এখানে, এটা ধরি পি অফ এক্স ইকুয়াল এটা ধরবো এখানে। ওকে, এরপরে কাজটা হচ্ছে আমাদের এখানে ওই টু আছে না এখানে, দেখবেন যে আমাদের এখানে এর মধ্যে এর মানগুলোর মধ্যে প্লাস মাইনাস টু করে আমাদের একটা কিন্তু উৎপাদকের মানটা পাওয়া যাবে এখানে, বা একটা এমন একটা মান দেখবেন যে এর মধ্যে থাকবে, টু এর মধ্যে একটা উৎপাদকের মানটা কিন্তু পাওয়া যাবে এখানে। এখন আমি ওয়ান করি তো এখানে ওয়ান করি, ওয়ান করে একটু রাফ করতেছি কিন্তু আমি এখানে, তো ওয়ান করেন তো 18 ওয়ানের উপর কিউব প্লাস 15 15 ওয়ানের উপর স্কোয়ার হবে এখানে, মাইনাস ওয়ান আর মাইনাস টু, এটা কিন্তু হচ্ছে না এখানে, 18 আর 15 যোগ করলে অনেক বড় হয়ে যাচ্ছে, তার মানে এটা আমাদের নিলাম না, ওয়ান দিয়ে আমাদের কোনো উৎপাদক হচ্ছে না এখানে। এখন আমরা এখানে খেয়াল করবো এখানে মাইনাস ওয়ান দিয়ে দেখবো, মাইনাস ওয়ান দিয়ে যদি করি তাহলে 18 মাইনাস ওয়ানের উপর কিউব প্লাস 15 মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হবে এখানে আর মাইনাস টু হবে এখানে, তাহলে মাইনাস 18 হবে এখানে প্লাস 15 হবে এখানে প্লাস ওয়ান হবে মাইনাস টু হবে এখানে। তো এখানে এই 18 আর 2 কত মাইনাস 20 হবে এখানে, আর এখানে প্লাস কি 16 হবে এখানে। ক্লিয়ার? এটা কিন্তু হচ্ছে না, তার মানে এটা আমরা নিতে পারবো না। এবার টু দিয়ে যে একটু রাফলি করেন, যে টু দিয়ে টু দিলে কিন্তু আমাদের হচ্ছে না মানটা, কারণ পজিটিভ হচ্ছে, আমাদের এখানে হাফ নিতে হবে এখানে। আমি যেখানে মাইনাস দেখবেন যে মাইনাস হাফের জন্য এই মানটা এখানে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো আমি একটা যে মাইনাস হাফ নেই উৎপাদক এখানে, তাহলে কত হচ্ছে এখানে 18 মাইনাস হাফ এর উপর হচ্ছে কিউব প্লাস 5 মাইনাস হাফ এর উপর কি স্কোয়ার এখানে, এখানে মাইনাস মাইনাস প্লাস হাফ হবে এখানে, এখানে কত হচ্ছে মাইনাস টু হচ্ছে এখানে। ক্লিয়ার? এখানে যেটা পাবেন এখানে সেটা হচ্ছে আপনার এখানে মাইনাস 18 আর হচ্ছে আমাদের কি 8 এখানে পাবো। ওকে, এখানে হচ্ছে মাইনাস প্লাস হবে এখানে, এখানে 5/4 পাবো এখানে, আর এখানে হচ্ছে আমাদের হাফ, এখানে হচ্ছে মাইনাস টু পাবো এখানে, এখানে লসাগু 8 হবে এখানে, মাইনাস 18 2 10 হবে এখানে, এখানে করলে 4 হবে এখানে, 4 কে 4, এটা 1 হবে এখানে, মাইনাস 8 হবে এখানে। ওকে, না আর দুগুণে 16 হবে এখানে, সরি। ক্যালকুলেশন করেন তো এখানে এটা কি ঠিক আছে ক্যালকুলেশনটা এখানে? আচ্ছা, প্লাসের জন্য নাকি মাইনাসের জন্য সেটা আমরা দেখতে হবে এখানে। মাইনাসের জন্য তো আমাদের অ্যান্সারটা মিলছে না এখানে, কারণ কি আমাদের এখানে দেখুন 16 আর 18, এটা অনেক মাইনাস বড় মান আছে, 14 আর এটা 24, এটা বাদ দিলে তো কখনোই জিরো আসে না এখানে, তার মানে এটা নিয়ে হচ্ছে না। আমি এখানে প্লাস হাফ নেই দেখি, আমি কি মাইনাস হাফের জন্য তো আমাদের অ্যান্সারটা হওয়ার কথা এখানে, দেখি মাইনাস হাফের জন্য তো হচ্ছে এখানে, তাই না? কিন্তু তাহলে আমাদের এখানে কেন মিলছে না এখানে বিষয়টা? 18 এখানে দেখি তো ক্যালকুলেশন করি, এটা 15 ছিল না কত, আমি 5 লিখছিলাম, সরি 15 ছিল এখানে, এটা এই জন্য আমাদের ম্যাথটা হচ্ছিল না আর কি, এটা আসলে 15 এক্স্যাক্টলি, আসলে এটা 15। ওকে, তো এবার মিলতে পারে এখানে, এটা হচ্ছে মাইনাস 18 বাই কত এখানে 8 হবে এখানে, প্লাস 15 বাই 4 হবে এখানে, এখানে একটু ক্যালকুলেশন করেন তো এখানে প্লাস এখানে 1/2 মাইনাস 2 এখানে 8, তো মাইনাস 18, 15 দুগুণ কত 30 হবে এখানে। এখানে হচ্ছে আমি যদি দেই 4 বার যাবে, 4 একে 4 প্লাস 4, আর এখানে যে 1 বার যাবে 8 দুগুণে 16 মাইনাস 16 এখানে। তো দেখবেন যে আপনার এখানে 18 আর 16, এই 18 আর 16 কত হবে এখানে আপনার হচ্ছে 32 হবে এখানে, নাকি কত 34 হবে এখানে, মাইনাস 34 আর এই 34 আর এটাও 34 হবে এখানে, আর এখানে 8, এটা কাটলে 0 হবে এখানে, 0 বাই 8 মানে কি 0 হবে এখানে। ওকে, তার মানে এখানে এই মাইনাস হাফের জন্য কিন্তু আমাদের কি হচ্ছে একটু উৎপাদক বিশ্লেষণ পাচ্ছে এখানে, এই আর কি বিষয়। এটাকে এভাবেই লিখতে হবে এখানে, আপনি চাইলে এখানে লিখতে পারেন যে আপনার x প্লাস 1/2, এটা একটি উৎপাদক এখানে লিখবেন যে এখানে x প্লাস 1/2, বা এখানে লেখা যাবে এটা যদি লসাগু করেন এখানে 2x plus 1, বা এখানে কি হাফ লেখে 2x plus 1 একটি উৎপাদক। কার উৎপাদক এখানে আমাদের পি অফ এক্স এর উৎপাদক, পি অফ এক্স এর একটি উৎপাদক লিখতে পারেন, পি অফ এক্স এর একটি কি উৎপাদক লিখতে পারেন এখানে, সমস্যা নেই। তো এখন আমাদের এখানে তার মানে এখানে কি পি অফ এক্স মানে 2x plus 1 কমা এটা কি একটা উৎপাদক লেখা যাবে এখানে, অর্থাৎ এখানে এভাবেও লিখতে পারেন এখানে, বা এখানে অর্থাৎ লিখে আপনি লিখতে পারবেন এখানে যে হচ্ছে এই শুধু এই অংশটা এখানে, এই অংশটা এখানে যে 2x plus 1 P of x এর একটি উৎপাদক এখানে, উৎপাদক এখানে। ওকে, কারণ এখানে এই হাফটা আসলে আমাদের কনস্ট্যান্ট, মানে এখানে এই হাফটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন আপনি যে কাজটা করবেন, লিখবেন যে আপনি এখানে যে পি অফ এক্স ইকুয়াল মানটা লেখেন এখানে যে 18 এক্স কিউব প্লাস 15 x square minus x minus 2 এখানে লিখলেন। আগের মতো করে আমরা একটা লাইন এখানে গ্যাপ দেবো, দিয়ে আমরা কি লিখবো এখানে এই 2x plus 1 আছে না, এটাকে লিখবো এখানে। লেখার পর কত গুণগুলো আমাদের এটা কিউব হচ্ছে বলুন তো, এখানে 9x square যে আমি গুণ করি এখানে, তো 9x স্কোয়ারের সাথে 2x করলে 18 হবে এখানে, 18x cube হবে এখানে, আর প্লাস কি 9x square হবে এখানে। এখন আমরা করবো কি এখানে, এখানে 2x plus 1 আর একটা দেবো এখানে, ওকে। তো এখানে লাগতেছে 15, তাই না? 15 লাগতে, 15 এক্স স্কোয়ার লাগবে, কিন্তু 9 আছে এখানে, তাহলে আরও আমাদের 6 লাগবে এখানে। তার মানে আমি লিখবো এখানে প্লাস 6x আমি যদি গুণ করি তাহলে আমাদের 6 দুগুণে 12, আমি তো ভুল লিখলাম মনে এখানে 3 লিখতে হবে এখানে, কারণ 3 লিখলে তখনই আমাদের মিলবে এখানে। 3 6 হবে এখানে, 6 আর 9 কত হবে এখানে? 15 হবে এখানে। তো আমি এখানে কত হবে 6x square পাবো এখানে, আর হচ্ছে আমাদের কত প্লাস 3x এখানে, ওকে। এখন আমি আবার লিখবো এখানে 2x minus 1 লিখবো এখানে। এই 2x minus 1 যদি আমি লিখি এখানে, দেখুন তো আমাদের এখানে 3 আছে না এখানে, তা আমি জাস্ট শুধুমাত্র যেখানে -1 দ্বারা যে গুণ করে দেই এখানে, তাহলে কত হচ্ছে -2 হবে এখানে। -1 দিয়ে গুণ করতে হবে না, এখানে -2 দ্বারা গুণ করতে হবে। কেন বলুন তো? কারণ 2 দুগুণে 4 হবে, -4, আর এখানে 3 থেকে বাদ দিলে এই যে 4 হবে এখানে, হ্যাঁ 4x হবে এখানে, আর মাইনাস মাইনাসে +2 হবে এখানে, ওকে। -2 দ্বারা গুণ করলেই তো আমাদের এখানে হয়ে যাচ্ছে, তাই না? -2 দ্বারা গুণ করলে এটা তো প্লাস এখানে, তাহলে -2 হবে এখানে, ওকে। এটা আমাদের একটু ভুল হচ্ছে এখানে, -2 হবে, এটা -2। তো এখন আপনি 2x minus 1টা যেখানে নেন তাহলে আমাদের কি পাচ্ছে এখানে 9x square plus 3x আর -2 ইকুয়াল টু হচ্ছে এটা পাবেন এখানে। এটাকে আবার মিড টার্ম করতে হবে এখানে, এটাকে 2x minus 1 এখানে, ওকে। তো এটাকে যে মিড টার্ম করেন 9 দুগুণে 18 না, তো 3 6 18, হ্যাঁ 3 6 18, তাই না? 3 6 18, তাহলে 9x square plus 6x minus 3x, 318 না, আর এখানে মাইনাস কত এখানে 2 এখানে। সো আমি একটু জাস্ট ক্যালকুলেশনটা একটু মানে ভালো করে নেওয়ার জন্য আমি করবো কি এখানে এখান থেকে 2x minus 1টাকে রাখলাম এখানে, আর এখানে 9x স্কোয়ারটাকে রাখলাম, আর এখানে কি -3x করবো, প্লাস 6x minus 2 করবো এখানে। সো এখন যেটা হবে এখানে 2x minus 1 হবে এখানে, আর এখান থেকে আপনি দেখুন তো 3 কমন যাবে না, আমি এখানে 3x 3x যে কমন নেই এখানে 3x, তাহলে কত 3 থেকে 9, মানে এখানে 3x থাকবে এখানে, আর আছে আমাদের কি 1 থাকবে এখানে, ওকে। আর প্লাস আমি যেখানে 2 কমন নেই এখানে কি আমাদের 3x minus 1 থাকবে কিন্তু এখানে, তার মানে এখানে 2x minus 1, 3x minus 1 আর কি 3x plus 2, এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। আশা করি যাই বুঝতে পারছেন এখানে যে আপনার এই 2x plus 1, 3x plus 2 আর 3x minus 1টা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। এরপর আমাদের আরও একটা দেখুন আমাদের 14 নম্বর ম্যাথ দেওয়া আছে এখানে, এটাকে আমাদের করতে বলছে উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে এখানে, ক্লিয়ার? তো এই আগের মতো করে আমরা কিন্তু করবো এখানে যে উৎপাদকের বিশ্লেষণ করার জন্য আমরা ওই আগের মতো করে ভাঙায় নেব, ভাঙায় নিলে কিন্তু হয়ে যাবে এখানে। এখানে বলা আছে দেখুন এক্স সম্মিলিত পদগুলো এবং ধ্রুবপদগুলো নিয়ে পাই এখানে। তো এক্স সম্মিলিত পদগুলো কি এখানে আছে 3x square 11x আর হচ্ছে আমাদের 6, এটা হচ্ছে ধ্রুব, এই একটা এক্স সম্মিলিত পদ এখানে। আর আপনার এখানে ওয়াই সম্মিলিত পদগুলো আলাদা করে পরে আমি নিচ্ছি, ওগুলো পরের বিষয়। তাহলে এই পদটাকে আমি কিন্তু লিখতে পারি কি বলুন তো, আমাদের এখানে এই আপনার এটাকে যদি মিড টার্ম করেন এখানে 318 না, এখানে 18 যদি হয় তাহলে 18কে আপনি কীভাবে এখানে 9 দুগুণ 18 করতে পারবেন। ওকে, মানে এখানে আপনার যে আছে কি -3x square আছে না এখানে, প্লাস 11x আছে, -6 আছে এখানে, তো 318 না, দেখা যাবে কি -3x square 9x plus 2x minus 6। তো এখন এখান থেকে আপনি যেখানে -3xটা কমন নেন তাহলে দেখা যাচ্ছে এখানে এখানে এক্স থাকবে আর এখানে কি মাইনাস কি থাকবে বলুন তো, এখানে -3 থাকবে এখানে। আর আপনি এখান থেকে যদি আপনি কমন নেন, এখান থেকে কত মান কমন নেওয়া যাবে এখানে, এখানেও যে মাইনাসটা কমন নেন, -2 যদি কমন নেন এখানে, তাহলে আমাদের কি থাকবে এখানে মাইনাস, আমি এখানে যে +2 কমন নিই তাহলে এক্স মাইনাস কত থাকবে এখানে 3 থাকবে এখানে। ক্লিয়ার? তো উভয় থেকে আমাদের এক্স মাইনাস 3 যদি কমন যায় তাহলে কি থাকবে 3x minus 3x plus 2 থাকবে এখানে। এটাই হচ্ছে দিয়ে আছে এখানে, আশা করি বুঝতে পারছেন। এবং ওয়াই সম্মিলিত পদগুলো আমি নিব এবার। ওয়াই এর পদ কি আছে এখানে দেখুন, 8y square 2xy আর আমাদের কি এখানে -8y এখানে যে এই যে এটা দেওয়া আছে। ওকে, ও আমাদের এখানে 2xy তো এটা দুটো কম্বাইন করে এটা নেওয়ার দরকার নেই এখানে 8y square আর আমাদের কি 8y এটা তো আছে না, আর হচ্ছে 6 তো আমাদের ধ্রুবপদ এখানে সবার সাথে আছে তাই না, তো আমি ধ্রুবটা নিলাম এখানে। আর এটাকে মিড টার্ম করবো এখানে কত হবে এখানে, আর 6 8 48, 48কে আপনি যে মিড টার্ম করেন এখানে দেখবেন যে দেখুন তো এখানে কত হচ্ছে, এখানে আমি 8y square 8y 6, 8y square আমি জাস্ট একটু করি 8yটা স্কোয়ার 8y minus 6 এখানে মাইনাস না প্লাস -6 এখানে 6 আসতে কত বলতো 48 না এখানে 48, তা আমি এখানে 48কে ভাঙাবো এখানে 2 করলে 24 হবে এখানে, 2 করলে কত হবে এখানে 12 হবে এখানে, 4 12 48 তাই না, এখানে লেখা যাবে 8y square minus 12y plus 4y minus 6। তাহলে আমাদের এখানে ওই আপনার যেটা হবে এখানে 8y square হবে এখানে প্লাস কত এখানে 4y হবে এখানে মাইনাস 12y হবে এখানে মাইনাস 6 হবে এখানে। তো এখানে আপনি 4 কমন নেন, 4y যদি কমন নেন তাহলে আমাদের কত 2y হবে এখানে আর প্লাস 1 হবে এখানে, মাইনাস 2 যদি এখানে কমন নেন তাহলে আমাদের কত হবে এখানে, এখানে 6 কমন নেন তাহলে কত হবে এখানে 2y plus 1 হবে না এখানে, তাহলে আমাদের 2y plus 1 এখানে হবে আর এখানে কি 4y minus 6 হবে এখানে। এই দুটোই মান পাবো এখানে, এই দুটোই মান এখানে দেওয়া আছে দেখুন, এই যে এখানে এই মানগুলো দেওয়া আছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন। এখানে উপরের এই সমীকরণ 1 এবং 2 উৎপাদকগুলো সমন্বয় করে একটা রাশি পাওয়া যাবে এখানে। এই রাশিগুলো যেটা পাবো এখানে দেখুন আমাদের এখান থেকে যেটা পাবো এই পদটা হচ্ছে আমাদের যেভাবে গঠন হয়েছে এখানে দেখুন একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে আমি জাস্ট একটা ইরেজ করে দিচ্ছি, দুটো আমরা পদ পেলাম না এখানে, দুটো পদ থেকে কিন্তু আমাদের হবে। এখন এখানে দেখুন 3x আছে না এখানে, এখানে দেখুন -3x আছে এখানে, আর আমাদের এখানে এই যে -4 আছে না, এটা আমাদের দেখুন +4 হয়ে গেছে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে। আর আমাদের দেখুন আমাদের এখানেও -2 আছে, এখানেও -2 আছে, তার মানে কি মাইনাস চিহ্নের পরিবর্তন জাস্ট +2 হয়ে গেছে এখানে। অপর যে একটা আছে দেখুন -x আছে, এটা আমাদের +x এখানে। ওকে, আবার এখানে -2y, এখানে কি +2y, আর দেখুন এখানেও +3 আছে, এখানেও +3 আছে, তার মানে -3 হয়ে গেছে এখানে। ওকে, মানে এই দুটা করে এভাবে মানে একলেই হয়ে যাবে এখানে। তার দুটা যে পথ পেলেন না, এটা হচ্ছে +3x, এটা হচ্ছে -4y, আর মাইনাস মাইনাস ওয়াই 2 আছে না এখানে, তার মানে এখানে কি -3x minus +4y, আর হচ্ছে এখানে -2 আছে এখানে দুটাতে, তার মানে কি +2। আবার এখানে -x আর কি বলতো -2y, তার মানে দুটাই প্লাস, এখানেও +3 আছে, এখানেও +3 আছে, তার মানে কি দুটা থেকে আমাদের -3 কমন যাবে। ওকে, এখন এই দুটো গুণ করে আপনি দেখতে পারেন যে আপনার ওই আগের মতো মানটা হয়ে গেছে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। I think আমি এই বিষয়টা বোঝাতে পারছি। এবং আপনার যে দুটো উৎপাদক আছে না, একটা -2 মানে +-2 আর হচ্ছে +-3, এই মানগুলো আপনি এখন বসাতে পারেন, এখানে বসায় আপনি মিলাই দেখতে পারেন। আমরা নেক্সট করবো কি আপনাদের যে কাজগুলো আছে না, এই কাজগুলো সলভ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।